একদা হযরত সুলাইমান আলাইহিসসালাম তিনার আকাশপথে চলমান সিংহাসন নিয়ে একা ভ্রমণে বের হন। হঠাৎ করে মাঝপথে তার সামনে একটি জিন এসে উপস্থিত হয়, যার মুখে গভীর উদ্বেগ আর ভয়ের ছাপ। তিনি বিস্মিত হয়ে জানতে চাইলেন, তোমার এত আতঙ্কের কারণ কি? জিনটি কাপা কণ্ঠে বলল, হে আল্লাহর রসুল, বাবিল অঞ্চলে কিছু জিনের দল সাধারণ মানুষকে জুলুম করছে, এমনকি আমাদেরকেও নির্যাতন করছে। তারা কালো জাদুর মাধ্যমে সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি করছে। তাদের কারণে মানুষের ঈমান হুমকির মুখে এবং তারা সঠিক পথ থেকে বিচ্যুত হচ্ছে। আপনি অনুগ্রহ করে এই অন্যায়ের অবসান ঘটান। এই কথা শুনে সুলাইমান আলাইহিসসালাম কোনো সময় নষ্ট না করে সিংহাসন নিয়ে তৎক্ষণাৎ বাবিলের পথে রওনা হলেন। এক মুহূর্তে তিনি সেই অশান্ত জিনেদের আস্তানায় পৌঁছে যান। সেখানে উপস্থিত হয়ে তিনি কড়া ভাষায় বলেন, হে উদ্ধত জিন সম্প্রদায়, আল্লাহকে ভয় করো ও সঠিক পথে ফিরে এসো। কিন্তু সেই দল জানত না যে আল্লাহ তাকে কত মহান শক্তি দান করেছেন। তখন তাদের নেতা অহংকার ভরে বলল, আমরা কারো কথা শুনি না, কাউকে ভয় করি না। কিছু জিন তার সিংহাসনকে ঘিরে দাঁড়ায় এবং চিৎকার করে বলে, তুমি কে? আমাদের বন্দি করতে পারলে করে দেখো। এই অবমাননাকর কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহ প্রদত্ত অলৌকিক ক্ষমতা প্রকাশ করেন। তিনি জিনেদের দিকে দৃষ্টি দিলে প্রচণ্ড ঝড় উঠে যায়, আকাশ গর্জে ওঠে, মাটি ফেটে বড় বড় লোহার শিকল বের হয়ে আসে এবং সঙ্গে সঙ্গে একজন জিনকে শৃঙ্খলিত করে ফেলে। সে একটুকুও নড়তে পারে না। এই দৃশ্য দেখে সব জিন ভীত হয়ে পড়ে। তারপরে তিনার পায়ে মাথা রেখে অনুরোধ করে, আমাদেরকে ক্ষমা করে দিন। তিনি তখন বললেন, আমি দাউদের পুত্র, আল্লাহর পয়গম্বর সুলাইমান। আল্লাহ আমাকে এই পৃথিবীর বাদশা বানিয়েছেন। সাবধান, আর কখনো এই জমিনে ফাসাদ সৃষ্টি করবে না, না হলে আল্লাহর শাস্তি তোমাদেরকে ধ্বংস করে দেবে। এরপর সব জিন আল্লাহর উপর ঈমান নিয়ে আসে এবং সুলাইমান আলাইহিসসালামকে নবী হিসাবে মেনে নেয়। তারা প্রতিজ্ঞা করে, যতদিন বেঁচে থাকবে মানুষের ক্ষতি করবে না, শান্তি বজায় রাখবে। এভাবে পৃথিবীর সব জিন হজরত সুলাইমান আলাইহিসসালামের হুকুম মেনে চলতে থাকে। সুবহানাল্লাহ। একদা হজরত সুলাইমান আলাইহিসসালাম মানুষ ও জিনেদের একত্র করে দিনের শিক্ষা দিচ্ছিলেন। সেই সময় তিনি তকদির বা ভাগ্য সম্পর্কে ব্যাখ্যা করছিলেন। উপস্থিত সকলের মধ্যে ছিল এক শক্তিশালী জিন, যাকে সে যুগের অন্যতম প্রতিভাশালী বলা হতো। হঠাৎ করে সে বলে উঠল, হুজুর, আমার মনে হয় যদি কারো তকদির খারাপ হয় তবে ইচ্ছা করলে তা বদলে ফেলা সম্ভব। সে বলল, আমার বিশ্বাস আমি তকদির পরিবর্তন করতে পারি, শুধু আমাকে কিছুটা সময় দিন। কয়েক বছর সময় পেলেই আমি এই কাজটি করতে পারবো। এই কথা বলে সে তর্ক করতে শুরু করে দেয়। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম তাকে এই কাজ সম্পূর্ণ করতে কিছু বছর সময় দিলেন। একদিন এই জিনটি একা একা চিন্তা করছিল এই কাজটি সে কিভাবে করবে। সে কোনো একটি জায়গা দিয়ে উড়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে সে দেখল এই রাজ্য থেকে কিছু দূরে একটি ধনী ব্যক্তির একটি বিশাল প্রাসাদ রয়েছে। সেখানে কতগুলো ছোট ছোট মেয়ে খেলা করছে। এটা দেখে জিনটি ওখানে দাঁড়িয়ে পড়ল এবং অদৃশ্য হয়ে ওই ধনী ব্যক্তির ছোট্ট মেয়েকে উঠিয়ে নিয়ে গেল। যেতে যেতে সে একটি বহুদূর গভীর জঙ্গলের মাঝে একটি নির্জন জায়গায় গিয়ে হাজির হলো। একটি ঘরের মধ্যে সেই ছোট্ট মেয়েটিকে রেখে দিল। ততক্ষণে সে অজ্ঞান অবস্থায় ছিল, তাই সমস্ত খাবার জিনিসপত্র জিনটি তার কাছে এনে রাখল। কিন্তু কিছুক্ষণ পর যখন ওই ছোট্ট মেয়েটির জ্ঞান ফিরে আসলো, তখন দেখল সে কান্না করছে। এটি দেখে জিনটি একটি বুজুর্গ ব্যক্তির রূপ ধারণ করল এবং তার কাছে এসে বলল, তুমি কোনো চিন্তা করো না, তোমার কিছুই হবে না, কিছুদিন পর সবকিছু ঠিক হয়ে যাবে। এখন এগুলো খেয়ে নিয়ে তুমি বিশ্রাম করো। এদিকে সেই ছোট্ট মেয়েটি কিছুই বুঝতে পারছে না আসলে সে কোথায় এসে পড়েছে। এভাবেই অসুবিধার মধ্যে সেখানেই কাটিয়ে দিল। তাই সে সময়ের সাথে সাথে সবকিছুই মানিয়ে নিল। একদিন ওই ছোট্ট মেয়েটি জিনকে বলল, আপনি কি আমার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আনতে পারবেন? জিনটি বলল, নিশ্চয়ই পারবো, তুমি এই ঘরের মধ্যে থাকো, আমি কিছুক্ষণের মধ্যেই ফিরে আসব। এই কথা বলার পর সে যখন ঘর থেকে বেরিয়ে গেল, তখন মেয়েটি দেখল যে লোকটি অদৃশ্য হয়ে যাচ্ছে। এটি দেখে মেয়েটি মনে মনে ভাবল, এটি নিশ্চয় মানুষ না, অন্য কিছু হবে, কেননা এখানে এত বছর কোনো মানুষ দেখা পায়নি। তখন তার মনে আরও প্রশ্নর উদয় হলো এবং ভয়ে ভয়ে একা বাড়ির বাইরের জঙ্গলের দিকে তাকিয়ে রইল। তারপর বেশ কিছু বছর অতিবাহিত হয়ে গেল। এখন মেয়েটি যুবতী বয়সে পরিণত হয়ে গেল। একদিকে ওই জিন মনে মনে ভাবতে লাগলো, এখন এই মেয়েটি বড় হয়ে গেছে, হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছে যে তর্ক করেছিলাম সেটা জিতে আমি দেখিয়ে দেব। পরের দিন রাতে প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো। মেয়েটি একা ঘরের মধ্যে ভয়ে ভয়ে আতঙ্কিত হয়ে আছে। এমন সময় হঠাৎ করেই ঘরের বাইরে থেকে দুজন ব্যক্তি বলল, বাড়িতে কেউ আছেন? দয়া করে আমাদের একটু আশ্রয় দিন। এই নির্জন জঙ্গলে বহু বছর পরে এমন ঝড় বৃষ্টির দিনে অচেনা অচেনা কোনো মানুষের আওয়াজ শুনে সে চমকে উঠল। তখন মেয়েটি বলল, আপনারা কে? তখন লোক দুটি বলল, আমরা মুসাফির, আমরা বিপদে পড়েছি, ঝড় বৃষ্টি থামলে কাল সকালেই আমরা রওনা দেব। তখন ওই মেয়েটি তাদের ঘরের মধ্যে আশ্রয় দিয়ে দিল। সেই দুইজন ব্যক্তির মধ্যে একজন গরিব ও সহায় আর একজন বিশাল ধনী ব্যক্তি মনে হচ্ছে। মেয়েটি কিছু বলল না। সেই রাত অতিবাহিত হয়ে গেল। পরের দিন সকালবেলায় তারা এই মেয়েকে জিজ্ঞাসা করল, তুমি কে আর এখানে কিভাবে এসেছো? নির্জন জঙ্গলের মাঝে একা কেন? তখন মেয়েটি বলল, আমি তো একটি জিনের হাতে বন্দি আছি। বহু বছর আগে শিশু বয়সে সে আমাকে তুলে এনেছিল, এর বেশি আমি কিছুই জানি না। তবে দয়া করে আপনারা চলে যান, কেননা কিছুক্ষণের মধ্যেই হয়তো জিন এসে পড়বে, তখন তোমাদের ক্ষতি হবে। এই কথা শুনে সেই ধনী যুবকটি বলল, আমরা তোমাকে এই জিনের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যাব। যুবতী মেয়েটি বলল, তোমরা এই জিনের সাথে মোকাবেলা করতে পারবে না, দয়া করে আপনারা চলে যান। অতঃপর ওই গরিব ব্যক্তিটি বলল, তুমি যে এই যুবককে দেখছো সে আসলে একটি রাজ্যের রাজকুমার, আর আমি তার নৌকার মাঝি। আমরা মৎস্য শিকারের জন্য বের হয়েছিলাম, কিন্তু প্রবল ঝড় বৃষ্টির কারণে আমাদের নৌকা ডুবে গিয়েছে। কোনো প্রকার জীবন বাঁচিয়ে আমরা এখানে এসেছি। তখন যুবকটি বলল, আমি জানতে চাই কেন জিন আপনাকে এভাবে বহু বছর বন্দী করে রেখেছে? যুবতী মেয়েটি বলল, আমি কিছুই জানি না, জিন আপনাদের ক্ষতি করতে পারে। এই বলে তাদেরকে ঘরের মধ্যে লুকিয়ে রাখলো। এদিকে জিনের আসার সময় হয়ে গিয়েছিল। হঠাৎ করে জিনটি কিছু খাবার জিনিস এনে ঘরের মধ্যে প্রবেশ করলো এবং বলল, কি ব্যাপার, আজকে যেন অন্যরকম দেখাচ্ছে, এখানে কি কোনো মানুষ এসেছিল? তখন মেয়েটি বলল, আপনি এসব কি বলছেন? এমন নির্জন জঙ্গলের মাঝে মানুষ কোথা থেকে আসবে? আপনার ধারণা ভুল হচ্ছে। তখন জিনটি বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, রাজদরবারে আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, এখানে আসতে বেশ কয়েকদিন দেরি হতে পারে। এই কথা বলে জিনটি সেখান থেকে চলে গেল। এই দুইজন যুবক এই মেয়েটিকে জিনের হাত থেকে রক্ষা করবে। অতঃপর নৌকার মাঝি বলল, আপনারা দুজন বিবাহ করে নিন এবং এই জঙ্গল ছেড়ে মানুষের মাঝে বসবাস শুরু করুন। আমি একা বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি। কিছুদিন পর লোকজন নিয়ে আপনাদের উদ্ধার করব।
এই কথা মতো নৌকার মাঝি তাদের বিবাহ সম্পন্ন করল এবং শহরের পথে রওনা দিল। এভাবে বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। দুজনে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। কিন্তু তাদের ইচ্ছা ছিল জিনের হাত থেকে কোনোরকম পালিয়ে যেতে, কিন্তু সম্ভব হচ্ছে না। অতঃপর কয়েকদিন পর যখন ওই জিনের আসার সময় হলো, তখন মেয়েটি ওই যুবককে লুকিয়ে রেখেছিল। হঠাৎ করে জিনটি সেখানে হাজির হলো এবং মেয়েটিকে বলল, তুমি প্রস্তুত থাকো, আমি তোমাকে আর এই ঘরটিকে উঠিয়ে নিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে নিয়ে যাব। আমি এত বছর অপেক্ষা করে আছি শুধুমাত্র একটি শর্ত জেতার জন্য, আর এই শর্তটি আমি জিতেই শ্বাস নেব। অতঃপর কিছুক্ষণ পর ওই জিনটি ঘরটিকে নিজের হাতে নিয়ে উড়তে উড়তে হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজ দরবারের সামনে নিয়ে গেল। তখন ওই জিনটি বলতে লাগলো, হুজুর, আজ থেকে 10 বছর আগে আপনার সাথে একটি তর্ক করেছিলাম। আপনি বলেছিলেন ভাগ্য পূর্ব নির্ধারিত, তাকে কখনো পরিবর্তন করা যায় না। কিন্তু এই দেখুন, কেননা এই ঘরের মধ্যে যে মেয়েটি আছে তার সাথে এক রাজার মেয়ের বিয়ের কথা ছিল, কিন্তু সে কোনো এক ঝড় বৃষ্টির রাতেই নৌকায় ডুবে মারা গেছে। এখন এই মেয়েটির অন্যজনের সাথে বিবাহ দিয়ে দিতে হবে। দেখুন আমি লেখা ভাগ্যকে কিভাবে পরিবর্তন করে দিয়েছি। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম আদেশ দিলেন, ঘরের দরজা খোলা হোক। একজন সৈন্য দরজা খুলল আর মেয়েটি ও তার স্বামী বেরিয়ে এলো। জিনটি স্তব্ধ হয়ে গেল, কারণ সে যুবককে মৃত ভেবেছিল, কিন্তু সে জীবিত ছিল। সুলাইমান আলাইহিসসালাম বললেন, ঘরের মধ্যে কি করছিলে? মেয়েটি সব ঘটনা খুলে বলল। এরপর নবী আলাইহিসসালাম জিনটির জন্য মৃত্যুদণ্ড নির্দেশ দেন। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটির মাধ্যমে আমরা জানতে পারলাম আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই হয় না। দুনিয়ার লোভে বিভ্রান্ত না হয়ে আখিরাতের চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বলার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন সুম আমিন।